কাউবয়।
রাখালের ভেসে।
মুর্শিদ আমার হুজুর কি মহিমা জাহানে।
হুজুর কি পড়েন?
ওহাবিগো ধুলাই করনি লিগা দলিল খুঁজতাছি, বুঝছো বাসা?
ও,
একটা নসিহত বাবা তোমাকে, কোনো সময় ওহাবিগো সামন্দা হাঁটবা না, ওহাবিগো সালাম দিবা না, এবং ওহাবিদের কিছু খাইবাও না, বুঝছো বাবা? আর ওই যে একটা আছে না Mizanur Rahman, ওয়ে অরিজিনাল গোস্তাকে রাসুল, ওর কোনো ওয়াজ শুনবা না, ওয় আমাদের রাসুলকে কাউবয় বলছে, ওই কাফের মুনাফেক ওহাবি, ওই ইহুদিদের দালাল।
কাউবয়।
আমি তো আজহারীর ওয়াজ শুনতাম, সে যেহেতু রাসূলকে কাউবয় বলছে তাহলে তার ওয়াজ শুনবো না। হুজুর অনেকদিন হয়েছে একটা গজল শুনি না, একটা গজল শোনান।
আগের মতো তো পারি না এখন, কারণ বুড়া হইছে, গলা তো ডাউন হয়েছে। তারপর শুনতে চাইছস শুনাই একটা শান। নবী
রাখালের ভেসে।
মা খাদিজার দেশে বরকি চড়ায় বনে জঙ্গলে, ওগো নবীজি।
হুজুর আপনি নবীকে রাখালে বেশে বললেন, Mizanur Rahman Azhari নবীকে তো রাখাল বলছে, আপনি তো নবীকে রাখালে বেশে বলছেন, দুইটা তো একই।
বেয়াদব, ভেসে বলা রাখাল বলা কি এক হইলো?
হুজুর তাহলে তো আপনি কুত্তার মতো ওয়াজ করছেন।
বেড়া বেয়াদব, তুই আমাকে কুত্তার সাথে তুলনা করস?
আপনি যে রাসূলকে রাখালের সাথে তুলনা করছেন এটা বেয়াদবি হয় নাই?
আসলে তো আমি তো এইভাবে ভাবি নাই, রাখাল আর রাখাল বেশি বলা তো একই, রাসুলকে তো আর রাখালের সাথে তুলনা করা যাবে না, এটা তো বেয়াদব হইব।